হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার মতে আমি অনেক ভালো আছি। আগের ভিডিও দেখতে পেরেছো যে আমরা আমাদের কোরবানি গরু কিনে এনেছি। সো তোমরা তো বুঝেই গেছো এটা হলো কোরবানি ঈদ স্পেশাল ব্লগ। বেশি কথা না বলে আমরা নিচে চলে যাই গরুর কাছে।
তো গাইস এই যে আমাদের গরুর কাছে এসে পড়েছি। সো আমাদের আঙ্কেল ওকে খাওয়িয়ে তো পেট একদম ফুল করে দিয়েছে, তো এখন আমি আর খাওয়াবো না। তো তোমরা আমার গরুকে দেখো, গরু আরামে আর উঠতে চায় না। এখন আমার সাথে আছে ইমন। সো এখন আমরা গরুকে গোসল করাবো, তো চলো যাই। ইমন, তা কেমন লাগছে কোরবানিতে?
হাই গাইস, খুব ভালো। তোমাদের কেমন লাগছে সবাই কমেন্টে বলে যাবে।
একটা পাগলা গরু আসছে, দেখো কত পাগলামি করে। ইমন সামনে যা। ওরে পাগল, দেখছো চেহারা, দেখো শুধু চেহারা। ওরে বাবা, এটা হলো আমার ফ্রেন্ডদের গরু। গরুকে গোসল করানোর জন্য বাইরে বের করে এনেছি, তো এখন গোসল করাবো।
কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, দেখো গরু।
গোসল করিয়ে এসে আমি গোসল করলাম, তারপর আমি খেলাম। সো তারপর এখন একটু রেস্ট নিয়ে উঠছি। সো চলো এখন আমরা গরুকে। তো গাইস তো এসে এখন একটু ই দিয়ে দিচ্ছি, খ্যার আর ঘাস দুটো মিলিয়ে দিয়েছি। আমাদের গরু এভাবে খেতে অনেক পছন্দ করে। তো নিচে এসে একটা খাসি দেখতে পারলাম, এই দেখো।
কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি কোরবানি।
রাতে আমাদের এখানে একটা গরু আসছে কালো, এই দেখো। এটা নিয়েছে হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এখন গরুকে ভুসি দিয়ে দিলাম, সো গরু ভুসি খাচ্ছে। সো গাইস এক বালতি দিয়েছিলাম, দেখো ভিডিও করতে করতেই পুরা আধা বালতি খেয়ে ফেললো, মাশাল্লাহ। আমাদের গরু একটু পরে খাওয়া বন্ধ করে দিবে, এটা তো জানো কালকে কোরবানি ঈদ, আজকে চান রাত। সো গাইস তো এখন আমরা এলাকার গরু দেখতে বের হয়েছি। ওখানে আরো গরু আছে, একটু দেখাই। ওখানে দেখো। আঙ্কেল কত নিল? আঙ্কেল কত নিল? আমি আর আমার বন্ধু তাশরিফ দুজনে সাইকেলে ঘুরতেছি। সো ঘুরতে ঘুরতে এলাকার গরু দেখতেছি, অনেক মজা লাগতেছে। এটাই কোরবানির আনন্দ। কালকে তো সব গরু কেটে ফেলাবে।
এই তুই মুখ দেখা তোর, তোর না। সো গাইস, এখন সাইকেল ইমন এসে পড়ছে। সো এখন ইমনকে নিয়ে ঘুরতে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর গরু আসছে এলাকায়। তোমাদের আমি এটা অনেকটা ডিটেলস ব্লগ অবশ্যই দেখাবো, আমাদের এলাকার সব গরুর দাম। ইমন, তো কোরবানি যে আসলো, কালকে যে কোরবানি, গরুর জন্য কষ্ট লাগবে না?
হবে।
কেমন কষ্ট হবে?
প্রচুর।
তুই যে এলাকায় গরু দেখতেছিস আর ঘুরতেছিস, তার কেমন লাগতেছে রে?
খুবই ভালো লাগতেছে, গরু দেখতেছি, ঘুরতেছি।
তারপর
আর এখনো অনেকগুলি মানুষ গরু কিনে নাই, কিনতেছে।
ভালোই লাগতেছে না সবকিছু মিলিয়ে?
তখন
দুজন ঘুরে আসলাম। সো ঘুরে আসার পর দেখি আমাদের গরু, দেখো আমাদের স্যার কি সুন্দর করে বসে আছে। আর আমাদের গরুর নাম রেখেছি লাড্ডু, দেখেছো লাড্ডুর মতন একদম। আমি বাসায় যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। সো আমি আবার একটু পরে তোমাদের সাথে দেখা করছি। সো গাইস, তো নিচে নামলাম, গরুকে খাবার দিলাম। গরু খাবার খেতেই চায় না বলতে গেলে। সো ওদের মনে একটা ই এসে পড়েছে যে ওরা কালকে কোরবানি হয়ে যাবে। সো এটা তো এখন সব গরুই রাতে খাওয়া বন্ধ করে দেয়, আমারটা আমাদেরটাও খাওয়া বন্ধ করে দিয়েছে। আমি ভুসি গলায় দিলাম, তাও খায় না। আমাদের গরুর কি অবস্থা। তো গাইস, তো গরুকে ভিতরে ঢুকাই আনলাম, ভিতরে ঢুকাই আনলাম মাত্র। এই দেখো
ঠিক আছে, ঢুকিয়ে এসে পড়লাম বাসায়। সো তোমাদের সাথে আমি আবার কালকে সকালবেলা দেখা করবো নামাজে যাওয়ার সময়। তো গাইস আমি ঘুম থেকে উঠে গেছি আর আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। তো এখন বাজে ছয়টা। সো এখন আমরা যাব নিচে গরুকে গোসল করাতে, তারপর ঈদের নামাজ পড়তে যাব।
কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি।
তো গাইস, গরুকে গোসল করানো শেষ। গোসল করে এখন বাসায় আসলাম। সো এখন নামাজে যাব। সো নামাজে যাওয়ার জন্য এখন রেডি হয়ে চলো। গোসল করে নামাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। সো চলো এখন আমরা নামাজে যাই। তো আমাদের গলিতে আসলাম নামাজ পড়ার। দেখো পরিবেশ, চার পাঁচটা গরু কাটাও হয়ে গেছে, এটা ফালাইলো মাত্র। তো গাইস, এখন কালো গরুটাকে ফালাই দিল, কেন কালো গরুটাকে কোরবানি দিবে, তারপর আমাদেরটা দিবে ইনশাল্লাহ। আলগা কোনো গোতা দিবেন না কেউ। তো গাইস, তো নিচে গরুর মাংস কাটাকাটি করতেছে। সো এখন আমি বাসায় এসে পড়ছি। সো এখানে একটু রেস্ট নিবো, ঘুমাবো। সো তারপর তোমাদের সাথে কথা বলবো।
মাংস এখানে আনা হয়েছে।
এখন আমি ঘুম থেকে উঠে গেছি। সো ঘুম থেকে উঠে দেখি আমাদের যা মাংস ছিল যাদেরকে দেওয়ার দেওয়া শেষ, আর আত্মীয়দেরটা রাখা হয়েছে, ওইটা পরে দিব। আর আমাদের ভাগেরটাও রাখা হয়েছে, ওগুলোও আমরা তো ই করবো। সো আজকের ব্লগটা আর বড় করবো না। সো ভিডিও এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন খোদা হাফেজ।